আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shopping TV চ্যানেলের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে দুবাই বোরখা বাজার। তো আমাদের সাথে আছেন আমাদের সুমন ভাই। আর এই বোরখাগুলো কি বোরখা, কত টাকা দাম সুমন ভাই আমাদেরকে বলে দিবেন। তো ভাই এগুলোর দাম কেমন হবে?
এটা হচ্ছে 1650, 10% ডিসকাউন্ট। আর
তো ভিউয়ার্স এগুলো হচ্ছে 1650 টাকা, 10% ডিসকাউন্ট। ওকে, এগুলো হচ্ছে টিস্যু ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর এগুলো।
টিস্যু ফেব্রিক্স এটা
তো আপনারা কিন্তু যারা এই ধরনের টিস্যু ফ্যাব্রিক্সের মধ্যে বোরখাগুলো চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। আর দাম হবে 1650 টাকা, 10% ডিসকাউন্ট। তো আমরা এই ভিডিওটিতে আরও কিছু বোরখা দেখাবো আপনাদেরকে লেটেস্ট ডিজাইনের।
10%,
তো এক এক করে আমাদেরকে সুমন ভাই একটু দেখাবেন। আর ভিউয়ার্স আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট দেখার জন্য কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। তো নেক্সট কালারগুলো একটু দেখে নিব আমরা।
1650, 10% ডিসকাউন্ট,
1650 টাকা, 10% ডিসকাউন্ট। তো আমরা আরও একটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে একদম, এটা হচ্ছে চিতা প্রিন্ট, এটাও কি 1650 টাকা।
চিতা প্রিন্টের উপর। জি জি
ওকে, তো এটা ব্যাক সাইডটা কীরকম হবে ভাই একটু দেখি।
হ্যাঁ,
তো এটা হচ্ছে ব্যাক সাইডটা খুবই সুন্দর। ওকে,
আর এগুলো কিন্তু অনেক আরামদায়ক ফেব্রিক্স। এই দেখেন,
একদম সফট ফ্যাব্রিক্স। তো সামনে যেহেতু গরম আসছে, তো রেগুলার ইউজের জন্য কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর যে হ্যাঁ হ্যাঁ
এই যে একদম ব্যান্ডি ব্যাগে পরে নিয়ে যাবে। এটা সেম ফেব্রিক্সের উপরে,
কালারটা ডিফারেন্ট, তো একই ফ্যাব্রিক্স কালার ডিফারেন্স আপনারা দেখতে পাচ্ছেন।
গ্রামীণ চেকের উপরে এখন খুব চলছে।
ওকে, এটার দাম কেমন? 1650 টাকা, 10% ডিসকাউন্ট।
হ্যাঁ, 10% ডিসকাউন্ট।
ওকে, তো ভাইয়া আমরা আরো কিছু ডিজাইন দেখে নিচ্ছি।
এটা এই ভিডিও লাস্ট একটা আপনাকে কালার হবে।
ওকে, তো এটা হচ্ছে পার্পল কালারের ভিতরে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন 3D প্রিন্টের মধ্যে। ওকে, তো ভাই এটা কেমন দাম? 1650 টাকা।
হ্যাঁ।
তো ভিউয়ার্স এগুলো হচ্ছে 1650 টাকা করে, সাথে 10% ডিসকাউন্ট। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো এটা হচ্ছে নিউ দুবাই বোরখা বাজার, আর আমাদের সাথে আছেন কিন্তু সুমন ভাই সবসময়। তো আমি একটু আপনাদেরকে তো ফোন নাম্বারটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ফোন নাম্বারটা হচ্ছে 01983849000। তো এই নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর যে বোরখাগুলো আছে সেগুলো সংগ্রহ করতে পারবেন। আর এটা হচ্ছে নিউ দুবাই বোরখা বাজার, আর এটা ডায়মন্ড ম্যানশন দ্বিতীয় তলা 69/3 RND road, Lalbagh কেল্লার মোড়, সোনালী ব্যাংকের বিপরীতে, ঢাকা 1211। আর আসলে পরে কিন্তু আপনারা আমাদের সুমন ভাইকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স এখানে কিন্তু আরও বিভিন্ন ধরনের বোরখা পাওয়া যায়। তো এই সুন্দর সুন্দর লেটেস্ট ডিজাইনের যে বোরখাগুলো আছে সেগুলো পেতে হলে আপনাদের চলে আসতে হবে দুবাই বোরখা বাজারে। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।